আসসালামু আলাইকুম গাইজ, গত ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করেছিলাম ফেসবুক প্রোফাইল বা পেজে ইস্যু চলে আসলে কিভাবে চেক করবেন। তো ভিডিও শেষে বলেছিলাম প্রকার পলিসি ইস্যু চলে আসছে, কিভাবে সেটা রিমুভ করে সেটা নিয়ে একটা ভিডিও করব। তো চলে আসলাম আজকে প্রোফাইল বা পেজের ইস্যু রিমুভ করার প্রসেস যেটা, ওইটা নিয়ে আজকে আলোচনা করব। পুরো প্রসেসটি দেখার জন্য অবশ্যই না টেনে তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
ভিডিওটি দেখবেন।
প্রথমে আপনি আপনার মোবাইল থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। তারপর মেসেজ অপশনের নিচে যে আপনার প্রোফাইলের আইকন আছে ওইটাতে ক্লিক করবেন। ওইটাতে ক্লিক করার পরে একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন। স্ক্রল করে আসার পর এখানে দেখতে পাচ্ছেন হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটা অপশন, ওইটাতে ক্লিক করলেন। ওইটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন রিপোর্ট এ প্রবলেম নামে একটা অপশন আছে। এবারে রিপোর্ট এ প্রবলেম নামের ওই অপশনটিতে ক্লিক করবেন। তারপর আপনাকে এই রকমের একটা ইন্টারফেসে নিয়ে আসবে। একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, দেখতে পাচ্ছেন continue to report a problem নামে একটা অপশন লেখা আছে। এবারে ওইটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে একটু সময় নেবে, ধৈর্য ধরে অপেক্ষা করবেন। এরপর দেখবেন এই রকমের একটা ইন্টারফেসে নিয়ে আসবে, যেখানে ইনক্লুড don't include নামে দুইটা অপশন আছে। আপনি ইনক্লুড অপশনে ক্লিক করবেন। ইনক্লুড মানে হচ্ছে আপনি প্রমাণ সহ তাদের কাছে রিপোর্ট করবেন। ইনক্লুড অপশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আপনার সামনে চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা সংক্রান্ত, লাইভ সংক্রান্ত, ভিডিও সংক্রান্ত। আমি যেহেতু আমার প্রোফাইলের ইস্যু নিয়ে কথা বলতে চাচ্ছি তাদের সাথে, সেহেতু আমি প্রোফাইল অপশনটিতে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমার সামনে প্রোফাইল অপশনটি চলে আসছে। আমি প্রোফাইল অপশনটিতে এবারে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন সেন্ড রিপোর্ট নামের একটা অপশন চলে আসছে, ডেসক্রাইব the issue. আপনি আপনার যে ইস্যু নিয়ে কথা বলবেন সেই ইস্যুটুকু এখানে লিখবেন। নিচে লেখা দেখতে পাচ্ছেন আপলোড ফ্রম ফোন, মানে আপনার যে স্ক্রিনশটটি রেখেছেন আপনার ইস্যুর, সেই স্ক্রিনশটটি সেখানে আপলোড করবেন। তো আমি আমার প্রোফাইলের যে ইস্যু ছিল সেই ইস্যুর একটা স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম, আপনারা স্ক্রিনশটটা নিয়ে রাখবেন। এই স্ক্রিনশটটি এখানে দিয়ে দিবেন। আপনার প্রোফাইলের ইস্যুজনিত স্ক্রিনশটটি কোথায় পাবেন সেটা দেখতে হলে আগের ভিডিওটি অবশ্যই আপনাকে দেখতে হবে। এবারে আমি আমার স্ক্রিনশটটি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডেসক্রাইব the issue, মানে আপনার ইস্যু সংক্রান্ত কিছু কথা এখানে লিখতে হবে। কথাগুলো অবশ্যই ইংরেজিতে লিখবেন, শর্ট করে লিখবেন যে আমার ভুল হয়েছে, আমি গাইডলাইনগুলো মেনে চলতে পারিনি। শর্ট করে এই কথাগুলো আমি যেভাবে গুছিয়ে লিখেছি এইভাবে আমার কমেন্ট বক্সে দিয়ে রেখেছি, আপনারা ওইখান থেকে কপি করে আপনাদের প্রোফাইল লিঙ্কটা দিয়ে দিতে পারেন। আমার নোটপ্যাডে কপি করে রেখেছিলাম, ওইখান থেকে ওইটা কপি করে আনছি। আপনি হুবহু লেখাটা লিখে নিচে যে প্রোফাইল লিঙ্কটা আছে ওই লিঙ্কসের জায়গায় আপনার প্রোফাইলের লিঙ্কটা দিবেন। এভাবে সবগুলি লেখা কপি করে ডেসক্রাইব the issue যে বক্স আছে ওইখানে নিয়ে পেস্ট করবেন। দেখতে পাচ্ছেন আমি পেস্ট করে নিলাম। পেস্ট করার পর সবগুলো লেখা এখানে চলে আসছে। এবারে উপরে যে সেন্ড রিপোর্টের পরে একটা তীর চিহ্ন দেয়া আছে ওইখানে ক্লিক করবেন।
ওইটাতে ক্লিক করার পরে কিছুক্ষণ সময় নেবে। সময় নেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইলে নিয়ে আসবে। বেশ, হয়ে গেল আপনার সেন্ডে রিপোর্ট লেখা। তারপর আপনি কিছুদিন অপেক্ষা করবেন, ঠিক না হলে আবার এইভাবে করবেন, বারবার এরকম করতে থাকবেন। তো এই হচ্ছে পুরো প্রসেসটি। এই প্রসেসে আপনি রিপোর্ট করার পরে নিউজ আপনি লাইভে আসেন, পনেরো বিশ মিনিট ত্রিশ মিনিট ঘন্টা করে লং টাইম লাইভে আসেন। লাইভে এসে জানান দেন যেটা একান্তই আপনার আইডি, আগে যেগুলো হয়েছিল ওগুলো মিস্টেকলি হয়েছিল। এরপরেও যাদের আইডিতে পলিসি ইস্যু রিমুভ হবে না, তখন আপনাদের ক্ষেত্রে একটাই রাস্তা খোলা আছে, ব্লু ভেরিফাই করে আপনারা ফেসবুক কর্তৃপক্ষের সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারবেন। ব্লু ভেরিফাই করা থাকলে তারা আরও ভালো করে বিশ্বস্ত মনে করে আপনাকে এবং আপনার সাথে কথা বলতে চায়। তখন আপনি যার সাথে কথা বলবেন সে যদি আপনার এটা সমাধান করতে না পারে, ওই রিপোর্ট টিম এর উপরে যে রিপোর্ট টিম ওদের কাছে আপনাকে রেফার করবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।